মেগা স্টার সাকিব খানের স্বপ্নটা এত সুন্দর যে আমরা স্বপ্নটা শুনেছি এবং সেই স্বপ্নটা আমরা বিশ্বাস করছি বিশ্বাসটা হচ্ছে বাংলাদেশের একটা হোম গ্রোন ব্র্যান্ড সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে and will be proud of it বাংলাদেশের বয়স অনেক হয়েছে আমাদের অনেক ব্র্যান্ড তৈরি হয়েছে কিন্তু আমরা কি এরকম ব্র্যান্ডের নাম বলতে পারি কি না যেটা আসলে আফ্রিকার কোনো দেশে যে আপনি দেখতে পাচ্ছেন ইউরোপের কোনো দেশে যে সো এই স্বপ্নটা অনেকেই হয়তো দেখেছেন কাজ করে যাচ্ছেন কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আছে আমরা তাকে যে খেতাবটা দিয়েছি তার চেয়েও বড় তার অর্জন সামনে আসবে দিস কোম্পানি দিস ব্র্যান্ড রিমার্ক ক্রিয়েট ব্র্যান্ড যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রোডাক্ট এত ভালো তো সেটারই ধারাবাহিকতায় আমরা এক বছর পূর্ণ করা হলো এবং জিএমপি সার্টিফিকেশন আসলো আমি খুব অল্পতেই স্যাটিসফাইড হই না কিন্তু আই ট্রাস্ট হেম And I trust his vision. That's why I'm part of the family. I wholeheartedly believe that he will not let anyone down. Right? Thank you. Uh, পৃথিবীর বিভিন্ন দেশে সেলিব্রিটিদের মিলন মেলা দেখা যায় পাপা দেখা যায় বাংলাদেশে কিন্তু এই কালচারটা নাই দেখাও যায় না কোনো স্টারের বাসায় সবাই দাওয়াত খেতে যাচ্ছে বেরোচ্ছে হচ্ছে রাজ্জি ব্যাপারটা হয় না আমি আমি বলতে চাচ্ছি মেগাস্টার শাকিব খানের বাসায় দাওয়াত চাই সবাই আমরা এরপরে যেন ওনার বাসায় যে পার্টি করতে পারি আর আমার সাংবাদিক ভাই বোনদের ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে আপনারা কভার করে যাচ্ছেন আমরা একসাথে একটা ইন্ডাস্ট্রি গ্রো করব আমরা সবাই সবার সাপোর্ট করব এবং তাহলেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে